পে স্কেলের বিষয়ে যে আলোচনা এবং যে সভা হয়েছিল সেখানে স্লোগান বেশি দিতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে। তবে আমি সেদিনকে আমি মিছিলে অংশগ্রহণ করতে পারি নাই। তখন আমি বাসে ছিলাম, আমি বাসে থেকে শুনতে আমার মোবাইলে জানতে পারলাম যে যমুনার অভিমুখী যাওয়ার ওখানে বাধা এবং ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি এবং লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, বুলেট গুলি ছোড়া, যেটা এটা ছোড়া হয়েছিল ছত্রভঙ্গ করার জন্য। তখন আমি এটা জেনে আমি খুবই মর্মাহত এবং দুঃখিত। এমন সাথে সাথে আমি বাসায় যাওয়ার পর আমি টিভি পর্দায় আমি দেখতে পেলাম, যা দেখা যায় হেডলাইনে দেখা যায়, যেখানে লাঠিচার্জ করা হয়েছে এবং গুলি পর্যন্ত করা হয়েছে। খুবই দুঃখজনক। আমরা এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ বলে গেছে, আমরা কিন্তু পেটের দায়, খিদা, আমাদের সংসার পরিবার ছেলে মেয়ে লেখাপড়ার দায় কিন্তু আমরা মাঠে নেমেছি। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব উনি গদিতে বসে সরকারের দায়িত্ব নিয়ে উনি পে কমিশনের কমিটি করে দিলেন এবং এই পে কমিশন কমিটি আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে সংলাপ আলাপ আলোচনা করে এবং এর প্রতিবেদনও জমা দিলেন মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে। উনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে আমরা এই সরকার, অন্তর্বর্তী সরকার থাকাকালীন কিন্তু এটা আমরা বাস্তবায়ন করব। তা আমরা কি দেখলাম? আমরা দেখলাম বাণিজ্য উপদেষ্টা উনি এক এক মিটিংয়ে বলে বলে ফেললেন যে এই সরকারের সম্ভব না। কি হলো? মূলা ঝুলানোর মতন না? মানে খাবার আপনার সামনে খাবার দিয়ে সেই খাবার থালাটা সরে নেওয়া কতটুকু দুঃখজনক, কতটুকু আমাদের কষ্ট। তাই আমি ছয় ছয় তারিখের যে ঘটনা, যে আচরণ করা হয়েছে পুলিশ প্রশাসন কর্তৃক কর্মচারীদের উপরে, এটা আমি তীব্র প্রতিবাদ ও ক্ষোভ এবং নিন্দা জ্ঞাপন করছি। এটা কিন্তু আমাদের আশা ছিল না।
আরে ভাই, আপনারা যারা আমাদেরকে গায়ে হাত দিয়েছেন, লাঠিচার্জ করেছেন, আমাদের কর্মচারী নেতৃবৃন্দকে আপনারা গুলিবদ্ধ করেছেন, আপনারা জানেন আমার যদি দশ টাকা বাড়ে, আপনার কিন্তু দশ টাকা বিশ টাকা আরো বেশি বাড়বে, সেদিকে আপনারা খেয়াল করবেন। তাদের সহযোগিতা করা দরকার ছিল। এইভাবে লাঠিচার্জ, গ্রেনেড এমন কান্দুরি গ্যাসকে অত্যাচার আহত করা উচিত ছিল না। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, গলায় আমার বসে গেছে। একটা কথা, সেটা হলো আমাদের সম্মানিত সভাপতি আজিম ভাই এবং মুক্তার ভাই বলেছে যে কি করণীয়। আমি যেটা মনে করি, সামনে ইলেকশন, বারো তারিখ ইলেকশন, আমরা স্বতঃস্ফূর্তভাবে ইলেকশনে আমরা অংশগ্রহণ করব। আমরা ভোট দেবো সকাল সাড়ে সাতটা আগে আসলে আটটা, আধা ঘন্টা আগে নিয়ে আসছে। আমরা সাড়ে সাতটার সময় যে সবাই সবাই দলবদ্ধভাবে কর্মচারী বৃন্দ আমরা ভোট দেব। এবং সামনে আসতেছে রমজান মাস, পবিত্র রমজান মাস। সেই রমজান মাসের দিকে চিন্তা ভাবনা করে আপনারা যে দিক নির্দেশনা, যে কর্মসূচি দেবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে তা পালন করার জন্য ব্যক্ত করছি। আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে সালাম।